সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনারা দুজনেই স্বামী স্ত্রী, দুজনেই ব্যবসা করছেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
ছোট ছেলে হওয়ার পরে আমার জব ছেড়ে দিতে হয়। অনেক টেনশন করতাম সবসময় যে এত কষ্ট করে লেখাপড়া করলাম, চাকরি করলাম, সে চাকরি ছেড়ে এখন বাসায় বসে আছি, কি করব। খাবারটা অনেক ভালো করো, খাবার রান্নাটা অনেক সুন্দর হয়, তুমি এটা নিয়ে শুরু করতে পারো। সার্জিক্যালের প্রোডাক্টগুলো যে হসপিটালে দিতাম সেই হসপিটালেই আমার কানেক্ট করা শুরু করি, মার্কেটিং শুরু করি। প্রথম হসপিটাল থেকে আমার অর্ডারটা আসে।
অর্ডারটা
তখন আমার কোনো ইনভেস্ট ছিল না, যারা আমাকে অর্ডার করে তারা আমাকে পেমেন্ট দেয় আগেই। তখন আমার যেটা লাভ ছিল সেটা আবার ওই টাকার সাথে রাখি, পরবর্তী আবার অর্ডার নিই। তিনশো প্যাকেট পর্যন্ত আমি দিন বিরিয়ানি সেল করছি প্রতিদিন।
প্রতিদিন, মাশাআল্লাহ,
এখন আমার মাসে শুধুমাত্র ঘরে বসেই আমার এক থেকে দেড় লক্ষ টাকা। আমার কোনো আউটলেট নাই, কোনো কিছুই নাই, আমি শুধুমাত্র ঘরে বসে করি, বাচ্চা দেখাশোনা করি, পাশাপাশি ওনার বিজনেস আছে সেটাকে সাপোর্ট করি, আমি ভলেন্টিয়ারিং করি।
ঘরে
আমার অনেক উদ্যোক্তা আছে যাদেরকে আমি ফ্রি প্রশিক্ষণ করাই। তখন আমি শুধু বিরিয়ানিটাই সেল করতাম। এখন আমার একশো প্লাস প্রোডাক্ট আছে যেটা আমি নিজে তৈরি করি স্যার। তারপর থেকে মনে হলো যে আমি স্কিল নেই, তখন আমি লেভেলগুলো কমপ্লিট করি। আমার ওয়ান থেকে ফোর লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রজেক্টে ট্রেনিং করাই, পাশাপাশি নিজে বাসায় ট্রেনিং করাই এবং বিজনেস আছে পাশাপাশি, সব কিছু নিয়ে আমি আলহামদুলিল্লাহ। ও না থাকলে আসলে আমার কখনো উঠে আসা সম্ভব ছিল না। ও আমার পড়াশোনা শেষ করায়, আমার স্কিলগুলো এক একটা লেভেল করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, সে সমস্ত খরচ দিয়ে আমার এগুলো করায়।
অসাধারণ।
এবং মানে আমি একটা স্বাধীন জীবনযাপন করি, আমার মনে হয় না যে আমার কোথাও বাধা আছে।
আমার ওয়াইফের সহযোগিতা আমি এই ফাউন্ডেশনে আসি। আমি প্রতিদিন অফিস থেকে এসে দেখি ও যেন কি একটা ক্লাস করে, আমি পাশে বসে থাকতাম স্যার, শুনতাম। একসময় আমার প্রতিদিন শুনতে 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 আমার মনের ভিতরে সবচেয়ে যে জিনিসটা আমাকে ভালো লেগেছিল শপথনামাটা, যে লেগে থাকা যে জিনিসটা, সফল না হওয়া পর্যন্ত লেগে থাকবো, জীবনে পজিটিভ থাকবো, এই জিনিসগুলো আমাকে খুব অনুপ্রাণিত করেছে। বারোশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গ্লাভস আমি এক হসপিটালে দিয়ে আমি শুরু করি। ওইখান থেকে আমি আড়াইশো টাকা লাভ করি প্রথম।
হুম হুম
নব্বইটা সেশন শেষ করার পরে আমার ভিতরে একটা সাহস আসলো, যেটা আমার বিজনেস ক্ষেত্রে অনেক এগিয়ে দিয়েছে স্যার।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। অনেক দিন পরে আজকে আবার শুরু করলাম ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটি। আপনারা জানেন যে এই অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য আমাদের যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই ফাউন্ডেশনে আমরা এক একটা ব্যাচে নব্বই দিন করে যে প্রশিক্ষণ দেই, এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদের উদ্যোক্তারা সেখান থেকে কতটা শিখলেন, কতটা নিজেদেরকে ইমপ্রুভ করলেন, কতটা ঘুরে দাঁড়ালেন এবং তার একটা রিয়েল লাইফ স্টোরি সেটা শোনানোর জন্যই মূলত এইটার আয়োজন। এবং এটা বলা যেতে পারে যে আমাদের টোটাল যে আয়োজন, এই যে আজকে গত ছয় বছর ধরে আমরা কাজ করছি, সেটার আসলে ইম্প্যাক্টটা কী তৈরি হলো, সেই ইম্প্যাক্টগুলো নিয়ে আমরা আমাদের একেবারে প্রান্তিক পর্যায়ের, একেবারে জেলা উপজেলা পর্যায়ে যেসব আমাদের উদ্যোক্তারা আছে তাদেরকে এনে আমরা আমাদের তাদের গল্প শেয়ার করার চেষ্টা করছি, যাতে করে তাদেরও একটা নতুন ধরনের ব্র্যান্ডিং তৈরি হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং একই সঙ্গে তাদেরকে দেখে যারা এই অনুষ্ঠানটা দেখবেন, বিশেষ করে নতুন উদ্যোক্তা হতে চান, তাদের মধ্যেও একটা স্বপ্ন তৈরি হয়। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তো আজকে আমাদের সঙ্গে দুজন অতিথি আছেন, দুজনেই এসেছেন যশোর থেকে একেবারে সরাসরি। একজন হচ্ছেন আবুল কালাম আজাদ, আমাদের সঙ্গে আছেন যশোর থেকে, এবং একই সঙ্গে আছেন ফাতেমা আজাদ।
ফাতেমা।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনারা দুজনেই স্বামী স্ত্রী, দুজনেই ব্যবসা করছেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। চলুন তাদের সাথে আলাপ করি। প্রথমেই লেডিস ফার্স্ট, আমরা একটু ফাতেমা আজাদের সঙ্গে আলাপ করতে চাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আমি তো খুবই ভালো, এবং আপনাদেরকে দেখে আরও ভালো লাগছে। একটু শুনতে চাই ফাতেমা আজাদ, আপনার উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটা, এবং সেইখানে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আসলে আপনাকে কতটা হেল্প করেছে এই উদ্যোক্তা জার্নিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
স্যার আমি একদম প্রথমে স্টুডেন্ট লাইফ শেষ করে আমি জবে ঢুকে যাই। অনার্স ফার্স্ট ইয়ারে জবে ঢুকি, একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম। তো সেখান থেকে জব করতে করতে আমি দু হাজার সতেরো সাল পর্যন্ত জব কন্টিনিউ করি। তার মধ্যে আমার বিয়ে শাদী হয়, বাচ্চা হয়, সংসার, লেখাপড়া শেষ করি। দু হাজার সতেরোতে যখন আমার বাচ্চা, দুইটা বাচ্চা, দুইটা ছেলে, ছোট ছেলে হওয়ার পরে আমার জব ছেড়ে দিতে হয়।
ওকে।
মানে বাচ্চাদেরকে দেখার এমন আসলে কেউ ছিল না যে আমি সবসময় বাচ্চাদেরকে নিরাপদে রাখতে পারবো। তো সে জায়গা থেকে আমাকে জব ছেড়ে দিয়ে আমি অনেক টেনশন করতাম সবসময় যে এত কষ্ট করে লেখাপড়া করলাম, চাকরি করলাম, সে চাকরি ছেড়ে এখন বাসায় বসে আছি, কি করব। তখন আমার হাজব্যান্ড একটা বিজনেস করতো, সার্জিক্যালের বিজনেস, ওর বিজনেসটা আমি দেখাশোনা করতাম। তো সেখান থেকে মানে আস্তে আস্তে যখন ওর বিজনেসটা আমি দেখতে দেখতে করোনা আসে, করোনার সময় সার্জিক্যালের বিজনেসটা অনেক ভালো একটা পর্যায়ে চলে যায়। তখন ওইটা যখন আমি নিজেই মানে সব কিছুই আমি নিজে করতাম, জাস্ট ও ইনভেস্ট করতো, আমি মার্কেটিং থেকে শুরু করে আমি প্রোডাক্ট পৌঁছায় দেওয়া, কুরিয়ার করা।
হুম হুম
তখন আমার নিজের মধ্যে শুরু হলো যে ওর পাশাপাশি আমিও তো একটু কিছু করতে পারি, আমিও যদি আমার নিজের একটা কিছু করি।
হুম
আর তখন এমনি খারাপ লাগতো সবসময় যে আসলে আমার কথা বলার কেউ নাই, বাসায় একা একা থাকি, এগুলা থেকে খারাপ লাগলে ও আমাকে আবার অনেক উৎসাহ দিত যে তুমি এটা করতে পারো। তখন আসলে কি করব, আমি চাকরি ছাড়া লেখাপড়া ছাড়া তো কিছুই জানি না, কোনো স্কিল আমার ছিল না।
তারপরে ও বললো যে তুমি তো খাবারটা অনেক ভালো করো, খাবার রান্নাটা অনেক সুন্দর হয়, তুমি এটা নিয়ে শুরু করতে পারো। তখন ওর যে বিজনেসটা, যেখানে আমরা হচ্ছে সার্জিক্যালের প্রোডাক্টগুলো যে হসপিটালে দিতাম, সেই হসপিটালেই আমার কানেক্ট করা শুরু করি, মার্কেটিং শুরু করি। প্রথম হসপিটাল থেকে আমার অর্ডারটা আসে।
অর্ডারটা আসে।
সর্বপ্রথম অর্ডার আসে আমার বারো প্যাকেট বিরিয়ানির অর্ডার আসে।
বাহ!
তখন আমার কোনো ইনভেস্ট ছিল না, যারা আমাকে অর্ডার করে তারা আমাকে পেমেন্ট দেয় আগেই, এইটি পার্সেন্ট পেমেন্ট করে। সেই টাকা দিয়ে আমি প্রোডাক্ট কিনে, সেটা বারোশো টাকা ছিল, তারাই সে টাকাটা দেয়।
সেটা কত টাকা ছিল? ওকে।
এবং সে বারোশো টাকার সাথে আমি আরও দুই তিনশো টাকা মতো লাগে, টোটাল পনেরোশো টাকা মতো বিরিয়ানি সেই সময় রেট ছিল দু হাজার উনিশ সালে। তখন ওটা নিয়ে আমি প্রথম শুরু করি। সেই টাকাটা থেকে যখন আমার যেটা লাভ ছিল সেটা আবার ওই টাকার সাথে রাখি, পরবর্তী আবার অর্ডার নিই। এরকম করতে করতে আমি প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে আমার এত পরিমাণের চাহিদা, ওটা অফলাইনে ছিল, যে আমার তিনশো প্যাকেট পর্যন্ত আমি দিন বিরিয়ানি সেল করছি প্রতিদিন।
হুম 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 প্রতিদিন? মাশাআল্লাহ।
তারপরে হঠাৎই আমার হচ্ছে ইমরান নাজির নাম করে একটা ভাই ছিলেন, উনি আমাকে হচ্ছে গ্রুপের কথা বলে যে আপু আপনি অনলাইনে আসতে পারেন, অনলাইনে এখন অনেক ভালো বিজনেস, এটা করতে পারেন। সেখান থেকে যে পারভেজ নামে একটা ভাই আমাকে হচ্ছে, আমি চিনি না ভাইকে, যাই হোক ওই ভাই আমাকে রেজিস্ট্রেশন করে দেয় পনেরোতম ব্যাচে। এই যে শুরু হলো আমার নিজের বলার মতো গল্প, যেখানে এসে আমি এত ভাই বোন পাইছি যারা আমাকে এত সাপোর্ট করছে, আর পুরোটাই মানে আমার এখানে এত অবদান বলার বাইরে স্যার।
ঠিক আমরা যদি বলি, আমি তো ধরেন নব্বইটা সেশনে অনেক কথাবার্তা আপনাদের জন্য লিখেছি, অনেক রকমের আমি নির্দেশনা পরামর্শ আপনাদেরকে দিয়েছি, অনেক স্লোগান আছে।
জি স্যার। নির্দেশনা, জি স্যার, জি জি স্যার।
ঠিক কোন লাইনটা বা কোন শব্দটা বা কোন কথাটা আপনাকে বেশি মোটিভেটেড করেছে?
বৃষ্টি সবার জন্য পড়ে, ভিজে কেউ কেউ।
বৃষ্টি সবার জন্য পরে ভিজে কেউ কেউ।
হ্যাঁ, এবং ভালো মানুষ, যেটা হচ্ছে আপনি বলতেন যে আপনি আপনার জেদ রাগ এগুলো আপনার কাজে লাগান, তো সেখান থেকে পরিশ্রম করেন। এই কাজ, এই কথাগুলো তখন আমি শুরু করি যে আমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে এবং আমাকে উঠে দাঁড়াতে হবে। একটা চ্যালেঞ্জ ছিল যে আমি বোরকা পরি এবং আমি মেয়ে, আমি চাকরি করে আসছি, আমি এটা করতে পারবো না। তো যখন কেউ আমাকে বলে যে এটা তুমি পারবা না, এটা হবে না, তখন ওইটা আমার অনেক কষ্টের জায়গা তৈরি হয় যে আমি কেন পারবো না, আর এটাই আমার জেদ হবে।
এখন এখন আপনার মাসের সেল কত?
এখন আমার মাসে শুধুমাত্র ঘরে বসেই আমার এক থেকে দেড় লক্ষ টাকা ঘরে বসে, আমার কোনো আউটলেট নাই, কোনো কিছুই নাই, আমি শুধুমাত্র ঘরে বসে করি।
তার মানে ঘরে ঘরে তার মানে আমাদের এখন অনেক মেয়ে আপনাকে দেখছে বা দেখবে আগামীতে, তাদের জন্য তো এটা একটা দারুণ অনুপ্রেরণা হতে পারে যে ঘরে বসেও এক দেড় লাখ টাকা সেল করা যায়।
জি স্যার, জি স্যার, অবশ্যই। আমার বাচ্চা, দুইটা বাচ্চা, বড় ছেলে ক্লাস সেভেনে পড়ে, ছোট ছেলে হেফজো পড়ে, ক্লাস ওয়ানে পড়ে এবং পাশাপাশি হেফজো করতেছে। বাচ্চা দেখাশোনা করি, পাশাপাশি ওনার বিজনেস আছে সেটাকে সাপোর্ট করি, আমি ভলেন্টিয়ারিং করি, আর আমার অনেক উদ্যোক্তা আছে যাদেরকে আমি ফ্রি প্রশিক্ষণ করাই।
অসাধারণ, অসাধারণ।
আপনার এই নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে তখন আমি শুধু বিরিয়ানিটাই সেল করতাম, এখন আমার একশো প্লাস প্রোডাক্ট আছে যেটা আমি নিজে তৈরি করি স্যার।
এবং সেগুলো তো বলে শেষ করা যাবে না, দু একটা আইটেমের নাম বলতে পারেন।
না, আর যেমন বিরিয়ানি, কালাভুনা, চুইঝাল, dessert item, cake, biscuit, burger, এই জাতীয় সব। এবং এগুলোর পরে আমি প্রশিক্ষণ করাই, যেটা নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন আমাকে পথ দেখাইছে প্রশিক্ষণ দেয়া থেকে শুরু করে। আমি প্রশিক্ষণও নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে দিয়েছি।
বাহ,
তারপর থেকে মনে হলো যে আমি স্কিল নেই, তখন আমি লেভেলগুলো কমপ্লিট করি। আমার ওয়ান থেকে ফোর লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রজেক্টে ট্রেনিং করাই, পাশাপাশি নিজে বাসায় ট্রেনিং করাই এবং বিজনেস আছে পাশাপাশি, সব কিছু নিয়ে আমি আলহামদুলিল্লাহ নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনের ঋণ আমার শোধ করার মতো না।
অসাধারণ। মানে আপনি, আপনার জামাই তো আপনাকে নিঃসন্দেহে অনেক সাপোর্ট দেয়, এটা তো বোঝাই যাচ্ছে আপনি যেহেতু ব্যবসা করছেন।
জি স্যার, জি স্যার, জি জি
কেমন লাগে ব্যাপারটা, দুজনে মিলে ব্যবসা করছেন, আলাদা আলাদা ব্যবসা করছেন, আবার একসাথেও করছেন?
আলহামদুলিল্লাহ স্যার, কারণ ও আমার বিজনেস পার্টনার।
আচ্ছা আচ্ছা, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার দুইটাই।
হ্যাঁ, যেটা হচ্ছে জি স্যার, জি, যেটা ও না থাকলে আসলে আমার কখনো উঠে আসা সম্ভব ছিল না। যখন চাকরি ছেড়ে দিই তখন আমাকে সাপোর্ট করার কেউ ছিল না, বাচ্চাদেরকে নিয়ে আমি ঘরে একেবারে বসে থাকা। ও আমার হচ্ছে পড়াশোনা, অনার্স ফার্স্ট ইয়ারে বিয়ে হয়ে যায় আমাদের, লাভ ম্যারেজ। তো সেখান থেকে ও আমার পড়াশোনা শেষ করায়, আমার স্কিলগুলো এক একটা লেভেল করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ, সে সমস্ত খরচ দিয়ে আমার এগুলো করায়।
অসাধারণ।
এবং মানে আমি একটা স্বাধীন জীবনযাপন করি, আমার মনে হয় না যে আমার কোথাও বাধা আছে। এবং নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে আসার পরে আমি মনে হতো এমন একটা নেশা, সেশনে না গেলে আমি পাগল হয়ে যাব, সেশনে ভাই বোনের সাথে কথা না বললে আমি পাগল, এত পরিমাণের আমি অ্যাক্টিভ ছিলাম।
হুম।
আমি সোশ্যাল মিডিয়া, তারপর প্রমোশন টিম, সমস্ত টিমের ভাই বোনদের সাথে কাজ করছি, এত অ্যাক্টিভ, রাত দুইটা তিনটা পর্যন্ত কাজ করছি।
আপনার কোনো কষ্টের বা দুঃখের কথা মনে পড়ে?
স্যার দুঃখের কথা বলতে হচ্ছে আমার সবচাইতে একটা জিনিস খারাপ লাগে, যেটা আমি যখন জব করতাম, বড় ছেলেটা তখন হচ্ছে পাঁচ বছর বয়স, ছোট ছেলেটার এক বছর কাছাকাছি, এক বছর হয়নি। যখন আমি জবে যেতাম আমাকে পালাই যেতে হতো, মানে ছোট ছেলেটা দেখলে কান্না করতো, আর বড় ছেলেটাও তো অনেক ছোট।
হুম
তো একটা দিন হচ্ছে অনেক ছোট ছেলেটা জন্মের থেকে অনেক অসুস্থ ছিল, পাকস্থলীতে ইনফেকশন ছিল। তো সেখানে একদিন আমি অফিস থেকে যখন বাসায় আসছি, আসলে বড় ছেলেটা আমাকে জড়ায় ধরে খুব কান্না করতেছে আর বলতেছে, আম্মু তুমি চাকরি করো না, ভাই অনেক কান্না করে। এবং ওই জিনিসটা আমার এত কষ্ট দিয়েছে যে মানে আমার বাচ্চারা আমার জন্য কষ্ট পাচ্ছে, এবং আমি যদি না থাকি আমার বাচ্চারা যে খাইছে কিনা এই কথা জিজ্ঞেস করার মতো কেউ নাই। তো সেখান থেকে আমার মনে হয়েছে যে সবাই বলতো যে তোমার দরকার কি, যেমন আছে এমন তো ভালো আছে, জামাই তো তোমাকে ভালো রাখছে, তোমার তো অভাব নাই, তাহলে তোমার দরকার কি করার।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে মনে হয়েছে সবাইকে বাদ দিয়ে যদি আমি একা কিছু করতে পারি, এবং আপনার সেশনগুলোকে আমার শিখাইছে যে আপনি একা চলতে শিখেন, আপনি একা উঠে দাঁড়াবার চেষ্টা করেন, ঘুরে দাঁড়াবার চেষ্টা করেন। তো বাধা তো আসেই, যেহেতু জব করছি, অনেকে পরিচিত কলিগরা বলতো যে তুমি জব ছেড়ে দিয়ে এখন তরকারি বিক্রি করো।
অসাধারণ, অসাধারণ। তরকারি বিক্রি করার জন্য এখন আপনার থেকে পরামর্শ খুঁজবে লোকজন বা খোঁজে নিশ্চয়ই।
জি স্যার, এখন বলতেছে যে আপনি জবটা ছেড়ে দিয়ে যে বিজনেসে আসছেন আপনি তো সফল, আপনার এখন আসলে আপনি বাচ্চা দেখছেন, আপনার বাচ্চারা ভালো স্কুলে পড়তেছে, আপনি ঘরে বসে এত টাকায় মানে ইনকাম করতেছেন। এবং স্যার মজার ব্যাপার হচ্ছে আমার এই ফাউন্ডেশনের সমস্ত প্রবাসীরা আমার বেশি কাস্টমার, আমার প্রোডাক্ট সব প্রবাসীদের কাছে দেশের বাইরে পর্যন্ত চলে যায়।
অসাধারণ, অসাধারণ। আপনার কোনো ভুলের কথা মনে পড়ে যেটা উচিত হয় না এই লাইফে?
আসলে জেদ করে যখন ছেলেটা বলছে যে আম্মু তুমি জব করো না, আমি পরের দিনেই চাকরিটা ছেড়ে দিই। কিছুদিন পরে মনে হয়েছে যে এটা যদি না করে আরও কিছুদিন কন্টিনিউ করতাম বা ওখানে যদি আমাকে কেউ সাপোর্ট করতো তাহলে হয়তো আমি অনেক পিছায় যেতাম না। হঠাৎ জি স্যার, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এখন আমার আর কোনো দুঃখ নাই, সেই কষ্টগুলো এখন আর আমার মধ্যে আসে না।
বাট এখন তো ভালো আছেন, Very good. আমি আবার আসবো আপনার কাছে আরও কিছু প্রশ্ন নিয়ে। ভাই, আপনার কাছে আসতে চাচ্ছি, আপনার কাছেও একই প্রশ্ন শুরুতেই, যে আপনার উদ্যোক্তা হয়ে ওঠার গল্প এবং সেখানে এই নিজের বলার মতো একটা গল্প আসলে আপনাকে কতটা সাহায্য করেছে এবং কি সাহায্য করেছে?
আসসালামু আলাইকুম স্যার, অসংখ্য ধন্যবাদ। আমি আবুল কালাম আজাদ, আমার জেলা খুলনা, উপজেলা পাইকগাছা, আমার গ্রামের নাম ধামরাইল গ্রাম। আমি সেখানে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করে আমি খুলনা বিএল কলেজে অনার্স শেষ করে আমি যশোর আসি এবং কলেজে আমি মাস্টার্স করি। আমার বোনের বাসায় থাকতাম, সেখান থেকে আমি পাশাপাশি একটা চাকরি করি। সেখান থেকে আমার ওর সাথে পরিচয় চাকরির সূত্রে। চাকরি করতে করতে এক সময় আমার সবসময় চিন্তা ছিল যে না, আমি একটা বিজনেস করব, আমার নামে একটা কোম্পানি হবে, এরকম সবসময় আমার মনে চিন্তা ভাবনা ছিল। একসময় আমি কম্পিউটার একটা প্রতিষ্ঠান করি, আজাদ আজাদ কম্পিউটার কর্নার। সেখানে এক বছর আমি রানিং করি, ভালোই ফলাফল পাচ্ছিলাম। আমার ডিউটি ছিল চাকরি শিফটিং ডিউটি, অর্ধেক বেলা আমি চাকরি করতাম, অর্ধেক আমি এখানে সময় দিতাম।
ওকে,
তো এক পর্যায়ে আমার বোনটা স্টক করলো, স্টক করলে মারা যাওয়াতে ওখানে বন্ধ হয়ে গেল স্যার। এখন বন্ধ হয়ে যাওয়ার পরে আসলে এই মুহূর্তে আবার আমার ওর চাকরিটাও চলে গেল, মানে ছেড়ে দিল। চাকরি বেতনও তেমন ছিল না, যার কারণে সব দিকটা একটা সমস্যা। সমস্যা থাকার পরে আমি কি করব কি করব করতে করতে আমি এক সময় করোনার সময় চলে আসি। সেই সময় আমি আমার ওয়াইফের সহযোগিতা আমি এই ফাউন্ডেশনে আসি। আমি প্রতিদিন অফিস থেকে এসে দেখি ও যেন কি একটা ক্লাস করে, সেই টানা দুই তিন ঘন্টা আমি পাশে বসে থাকতাম স্যার, শুনতাম। একসময় আমার প্রতিদিন শুনতে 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 আমার মনের ভিতরে সবচেয়ে যে জিনিসটা আমাকে ভালো লেগেছিল শপথনামাটা, যে লেগে থাকা যে জিনিসটা, সফল না হওয়া পর্যন্ত লেগে থাকবো, জীবনে পজিটিভ থাকবো, এই জিনিসগুলো আমাকে খুব অনুপ্রাণিত করেছে।
আর একটা জিনিস সেশন থেকে আমি এক আপুর কাছে যখন শুনলাম যে আমার কানে আসলো যে পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, নতুন করে শুরু করা, সফল না হওয়া পর্যন্ত আবার লেগে যতদিন পর্যন্ত লেগে থাকবেন। এই জিনিসগুলো আমার সবসময় মনে তোলা দিত যে আমি তো বিজনেস করেছি, পড়ে গেছি, তা আমি তো আবার ঘুরে ঘুরে দাঁড়াতে পারি, সফল হয়ে ছাড়বো ইনশাল্লাহ।
অ্যাবসলিউটলি।
হাত ধরে আমি এই ফাউন্ডেশনে যুক্ত হই, আবার রেজিস্ট্রেশন করাই দেয়। সেখান থেকে আমি রেগুলার নব্বইটা সেশন শেষ করি। আমি একটা পেজও খুলে খুলে ফেলে আজাদ এন্টারপ্রাইজ, যেটা আমার অফলাইন বিজনেস ছিল, সেটা দিয়ে আমি আবার অনলাইন ই কমার্স শুরু করি। সেক্ষেত্রে আমি প্রথমেই বারোশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গ্লাভস আমি এক হসপিটালে দিয়ে আমি শুরু করি,
মানে ওইটা ছিল আপনার মূলধন বারোশো পঞ্চাশ টাকা।
মূলধন বারোশো পঞ্চাশ টাকা।
ওকে।
বারোশো পঞ্চাশ দিয়ে শুরু করার পর ওইখান থেকে আমি আড়াইশো টাকা লাভ করি প্রথম।
হুম হুম।
সেই থেকে আমার সার্জিক্যাল গ্লাভসটা চলতে চলতে প্রায় দুই তিন মাসের ভিতরে মাসে দুই তিন হাজার আমি সেল করে ফেলেছি স্যার ইনশাল্লাহ।
ওকে।
আর এই নব্বইটা সেশন শেষ করার পরে আমার ভিতরে একটা সাহস আসলো, যেটা আমার বিজনেস ক্ষেত্রে অনেক এগিয়ে দিয়েছে স্যার। আর আস্তে আস্তে আমার সার্জিক্যালের বিজনেসটা একটা প্রোডাক্ট অ্যাড হতে লাগলো, প্লাস্টার, তারপর অপটিমা কাস্ট। এখন আমি চিন্তা করলাম এই ফাউন্ডেশনে আমি যখন আসি, আমার একটা শেষ শপথনামা একটা আছে যে দেশীয় দেশের পণ্যকে বিশ্বের দরবারে তুলে ধরবো।
হুম।
এই জিনিসটা আমার ভালো লেগেছে যে আমি তো ইম্পোর্টেড প্রোডাক্ট নিয়ে বিজনেস করি, আমার বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো আমি বিশ্বের দরবারে তুলে ধরতে পারি।
রাইট।
এটা আমাকে অনুপ্রাণিত করেছে, যার কারণে আমি সেখান থেকে খাঁটি গাওয়া ঘি আর স্যার গুঁড়া মশলা নিয়ে আমি কাজ করি। আমার ইচ্ছা আছে যে সামনে এই আজাদ এন্টারপ্রাইজের প্রোডাক্ট আমি ঘি নিয়ে সামনে এগোবো, বিএসটিআই অনুমোদন করাবো, তারপরে ট্রেডমার্ক করাবো, এটা আমার সামনে স্বপ্ন দেখি।
এখন আপনার মাসের সেল কত?
দেড় থেকে দুই লক্ষ টাকা স্যার আমার মাসে সেল হয় সব মিলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আর এখানে আমার এই ফাউন্ডেশন থেকে সত্তর পার্সেন্ট সেল কভার হয় স্যার ইনশাআল্লাহ।
অসাধারণ। তো আপনি বলছিলেন যে আপনি মার্কেটিং করেন কিভাবে?
আমি মার্কেটিং করি স্যার। ওই সময় আমি একটা লুব্রিকেন্ট কোম্পানিতে আমি মার্কেটিংয়ে জব করতাম। আমি চারটি জেলার দায়িত্বে ছিলাম। সেক্ষেত্রে আমি একসাথে তিনটা প্রোডাক্ট সেল করতাম। একদিকে আমার লুব্রিকেন্ট ছিল, আর সার্জিক্যাল প্রোডাক্ট ছিল, আর ওর বিজনেসটা ছিল স্যার।
হুম।
যেখানে আমি হসপিটালে যদি ঢুকতাম সেখানে আমি ভিজিট করছি সার্জিক্যাল প্রোডাক্ট, ঠিক একই জায়গায় ওর বিরিয়ানির প্রচার করে আসতাম স্যার, ওর ভিজিটিং কার্ডটা দিয়ে আসতাম।
ওকে।
সেখান থেকে ওর আমি প্রথম অর্ডার নিয়ে আসি, প্রায় একটা অনুষ্ঠানে অর্ডার এনে দিই। এইভাবে ওর পুরো যশোরের বিরিয়ানিটা আমি আর কি ব্র্যান্ডিং করে ফেলেছি।
এমনও মানুষ বলতো যে আজাদ ভাইয়ের কাছে তো সব পাওয়া যায়, সার্জিক্যাল প্রোডাক্ট, লুব্রিকেন্ট, ভাবি ভালো রান্না করে, সব কিছু তো আজাদ ভাইয়ের কাছে পাওয়া যায়। এইভাবে আমি নিজে থেকে আমি ডেলিভারিও দিয়ে আসছি।
না, তার মানে এটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে আমাদের আসলে যদি কাস্টমার তৈরি করতে পারি, যেটাকে আমরা বলি বাজার তৈরি করা, তাহলে তো প্রোডাক্ট কোনো ইস্যু না। আপনি যে প্রোডাক্টই তাকে দেন সেটা তাকে বোঝানো যাবে, মার্কেটিংটা হলো আসল,
মার্কেটিংটা স্যার, যে কোনো প্রোডাক্ট সেল করা কোনো ব্যাপার না যদি মার্কেটিংটা ভালোভাবে করা যায়।
কোনো ব্যাপার না। অসাধারণ। আপনি অনেকগুলো শব্দের কথা বলছিলেন, আমি সেই প্রশ্নটাতে আর যাচ্ছি না যে কোন কোন জিনিসগুলো আপনার বেশি ভালো লেগেছে সেটা আপনি বলেছেন। আপনার জীবনের কোনো কষ্টের কথা বলবেন?
আসলে স্যার মানুষের জীবনে অনেক কষ্টের কথা থাকে। আমার যে কষ্টটা সেটা হচ্ছে স্যার, আমি ইউনিভার্সিটিতে পড়ার আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু আসলে আমি যখন গ্রামে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ার পরে আমার চাইছিল যে ওর দিয়ে কিছু হবে না, ওর দরকার নেই, এই অনার্স পড়ানোর দরকার নেই, তুই বাড়ি থাক। ভাই বলছিল যে বাড়ি থেকে ইন্টার অনার্স পড়তে। তা আমি আসলে অনার্স পড়বোই আমার একটা স্বপ্ন স্যার। আমি তো সেই চুরি করে চলে আসি, এসে বিএল কলেজে, খুলনায় আমার ভাইয়া ছিল, ভাইয়ের কাছে থাকতাম। সেখান থেকে আমি লাস্ট অনার্সের ফর্ম যেদিন শেষ শেষ ডেট স্যার, সেদিন আমি লাস্ট ফর্মটা জমা দিই, সে সাড়ে তিনটা চারটের সময়। অনার্স পড়েছিলাম, কিন্তু স্যার ভার্সিটিতে পড়তে পারলেই আসলে আমার ভালো লাগতো, স্বপ্ন পূর্ণ।
এটা আপনার একটা কষ্ট।
এটা পারি নাই, এটা আমার কষ্ট স্যার।
মানুষের জীবনে সবকিছু হয় না, বা আবার অন্য কিছু তো হয়েছে বা হবে।
সব কিছু হয় না, সেটা হয়েছে। জি স্যার,
আপনি এখন মাসে দুই লাখ টাকা সেল করেন, একদিন মাসে বিশ লাখ টাকা সেল করবেন, সেদিকেই আগাচ্ছেন ইনশাআল্লাহ।
জি স্যার।
কোনো ভুলের কথা মনে হয় যে ভুলটা আমার করা উচিত হয়নি?
হ্যাঁ স্যার, ভুল অবশ্যই ভুল সেটাই যে আসলে আমি দুই তিনবার করে আমি চাকরি করা অবস্থায় বিজনেস করতে গেছি, প্রত্যেকটা বিজনেস আমি ব্যর্থ হয়ে ফিরে এসেছি, অনেক টাকা লস করেছি। তা আমার এটাই ভুল ছিল যে আসলে না শিখে না জেনে এই যে বিজনেসে ঝাঁপ দিয়েছি, লস করেছি, এটা আমার ভুল ছিল। আর আমি সেটা মিস করি যে ওই সময় যদি আমি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন পাইতাম তাহলে আমি পড়ে যেতাম না, আমি একটা ভালো প্ল্যাটফর্ম পাতাম, তাহলে আমি সামনে এগোতে পারতাম, আরও বেশি ভালো, আমি লস করতাম না, এটা আমার বিশ্বাস স্যার।
আপনি বলছিলেন আপনাকে একসময় কেউ কেউ বলতো তোমাকে দিয়ে কিছু হবে না, এখন কি বলে তারা?
এখন তারা বলে যে আসলে যা করেছিস অনেক ভালো করেছিস, সে একজন বিজনেসম্যান, ভালো লাগে বললে, হ্যাঁ ভালো লাগে।
তাই না? তার মানে মানুষের কথা পরিবর্তন করা যায়, আমি যেটা বলি আর কি, নিজের কাজ দিয়ে, তাই না?
জি স্যার, জি স্যার, কাজ দিয়ে দেখানো যায় আসলে আমিও পারি, পারবো।
নিজের কাজ দিয়ে সবই দেখুন। আমিও পারি, আমিও পারি, অ্যাবসলিউটলি। আপনার এখন প্রোডাক্ট কি কি?
আমার প্রোডাক্ট সার্জিক্যাল প্রোডাক্টের ভিতরে আছে স্যার সার্জিক্যাল গ্লাভস, প্লাস্টার আর অপটিমা কাস্ট। আর আমার অর্গানিক প্রোডাক্টের ভিতরে আছে খাঁটি গাওয়া ঘি আর গুঁড়া মশলা স্যার।
বাহ বাহ, অসাধারণ।
আর আমি সামনে ঘিটা নিয়ে আমি ব্র্যান্ডিং করব, সেটা আর কি আমার সামনে।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি। আপনার স্বপ্নের কথা জানতে চাই, পাঁচ বছর বা দশ বছর পরে আজাদ সাহেব নিজেকে কোথায় দেখতে চায়?
দশ বছর পরে স্যার আমি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি আজাদ এন্টারপ্রাইজকে আমি একটা কোম্পানি করতে চাই।
হুম,
সেখানে আমার ইম্পোর্টের একটা আইটেম থাকবে আলাদা, আর অর্গানিক ফুড নিয়ে আমি আমার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমি চৌষট্টি জেলায় ব্র্যান্ডিং করতে চাই, এটা আমার স্বপ্ন আছে sir।
very good, very good.
আমার প্রোডাক্টটা আমার স্টিকার আমার নামে যাবে সব।
শেষ এক মিনিট সময় আপনাকে দিব, ওনার সাথে কথা বলে আপনি চিন্তা করে রাখেন কি বলতে চান, স্বাধীনভাবে আপনি যে কোনো কিছু বলতে পারেন। তানিয়া আপা, আপনার কাছ থেকে একই প্রশ্ন যে দুইজন একসাথে ব্যবসা করছেন, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগতেছে। আমি আপনাদের অনেক সমৃদ্ধি, অনেক দোয়া করি আপনাদের জন্য। কোথায় দেখতে চায় তানিয়া আজাদ নিজেকে?
ফাতেমা আজাদ। আচ্ছা, আমি যেহেতু ট্রেনিং করাই, একটা সময় ইচ্ছা ছিল রেস্টুরেন্ট করব। যখন স্কিল তৈরি করলাম নিজের ভিতরে, নিজে যখন শিখলাম, তখন মনে হলো যে রেস্টুরেন্ট আসলে কিছুদিনের জন্য।
হুম হুম
আমি একটা ইনস্টিটিউট করতে চাই যেখানে টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল দুইটা সেক্টরেরই ট্রেনিং করা হবে। আর ফুড নিয়ে আমার আগানোর ইচ্ছা, ফুডের ট্রেনিংগুলো আমি বিভিন্নভাবে আমার, আমি জেলাতে থাকি, আমি আমার উপজেলাতে চলে যাই।
হুম হুম
অলরেডি আমি ওখানে ব্যাচ করে ফেলছি। উপজেলাতে যে আমি যুব উন্নয়ন থেকে আমার একটা রেজিস্ট্রেশন করা হয়েছে, তাদের মাধ্যমে তারা আমাকে সহযোগিতা করে, বিসিক সহযোগিতা করে, এসএমই ফাউন্ডেশন আছে। আপনি যখনই যেটা নির্দেশনা দেন এখানে আপনারা যান, এখান থেকে করেন স্যার, তখনই চলে যায় সেখানে, তাদের সাথে যোগাযোগ করি, ট্রেনিং করি, তারাও অনেক হেল্প করে। তো সেটা নিয়ে যুব উন্নয়নের মাধ্যমে আমি আমার উপজেলাতে হচ্ছে ফ্রি প্রশিক্ষণ করাই। আর সেটা আমি কারোর কাছ থেকে কোনো পারিশ্রমিক নিই না, আমি নিজেই আমার টাকা দিয়ে সেটাকে শেখাই। সেখান থেকে আমি চেষ্টা করি যে যারা এখনও বসে আছে, যে সকল মেয়েরা বা অনেক বউরা আছে যারা কিছু করতে চায় করতে পারে না, তাদেরকে প্রশিক্ষণ করাই, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ করাই। তাদেরকে নিয়ে আমি একটা ইনস্টিটিউট করব, আর সেখানে সব বয়সের থাকবে। এবং স্যার মজার ব্যাপার হচ্ছে আমার প্রশান্তি নীড় নামে একটা আমি ভলেন্টিয়ারিং করি তাদেরকে নিয়ে। সেখানে হচ্ছে ছেলে যারা আছেন, পুরুষদের প্রবীণ যারা, তাদের হচ্ছে পঁয়তাল্লিশ থেকে শুরু বয়স, তারপরে তারা যত বয়স্ক থাকুক, এবং মেয়ে যারা আছেন তাদেরকে চল্লিশ প্লাস। এদেরকে নিয়ে যারা পড়ে গেছে, মানে তারা আর উঠে আসতে পারছে না, আমি তাদেরকে চেষ্টা করছি যে আমি আমার প্রশিক্ষণ দিয়ে, যেহেতু আমার ফুডের যোগ্যতা আছে, আমি অন্য সেক্টরে এখন যেতে পারছি না, আমি ফুডের যোগ্যতা দিয়ে তাদেরকে চেষ্টা করছি যে তারা ফুডটা শিখুক, যাতে তারা ঘরে বসে একটা আইটেম শিখুক।
হুম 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 হুম
একটা বিস্কিটও যদি স্যার শিখে, আমার সারা বাংলাদেশে বিস্কিট ডেলিভারি করি আমি।
অ্যাবসলিউটলি।
একটা কেক যদি শিখে স্যার, কেকগুলোকে আমি এত সুন্দর প্যাকেজিং শিখাই দিই যাতে তারা সেটা করতে পারে। একটা আচার তৈরি করে স্যার, আমার দেশের বাইরে প্রচুর আচার যায়। তো এই কাজগুলো গ্রামের মেয়েরা, বউরা কিন্তু খুব সহজে করতে পারে। তো আমি তাদেরকে নিয়ে উঠে আসতে চাচ্ছি এবং আমার ইচ্ছা আমার বাবার গ্রামেই, মানে বাবার এলাকাতে আমি প্রশান্তির নীড়টাকে অনেক সুন্দর করে করব। সব বয়সের মানুষদেরকে নিয়ে আগাতে চাই এবং তাদেরকে একটা সুন্দর জীবন দিতে চাই, যাতে তারা যতদিন বেঁচে থাকে কারোর প্রতি যাতে তাদের নির্ভর করতে না হয়, তাদের কথা বলার কেউ থাকে না। আমি যেটা আমার বাস্তব জীবন থেকে আমার বাবার সাথেই আমার কথা বলা হয় না, তো আমি তার জায়গায় দাঁড়ায় মনে করি যে আমি আমার বাবাকে নিয়ে যদি প্রথম শুরু করি, আমার সে দরদ মায়া মমতাটা উঠে আসবে।
এবং আমি তাদেরকেও হয়তো ওইভাবে ভালোবাসতে পারবো।
অসাধারণ চিন্তা, খুবই অসাধারণ চিন্তা।
জি স্যার, দোয়া করবেন।
অনেক ধন্যবাদ আপনাকেও। আমি এক মিনিট বা তিরিশ সেকেন্ড সময় দিব, চিন্তা করে নেন, মনে যা খুশি আসে বলতে পারেন। ভাইয়া আপনি বলেন, লাস্ট কি বলতে চান যাবার আগে?
লাস্ট আমি বলতে চাই যে আসলে সবাইকে যদি সফল উদ্যোক্তা হতে হয় তাহলে জীবনে সততা ও পজিটিভিটির কোনো বিকল্প নেই। আর যতক্ষণ সফল না হবেন ততক্ষণ লেগে থাকলে সে জীবনে সফল হবেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আমার এ পর্যন্ত উঠে আসা যশোর জেলার আমার মডারেটর, ডিস্ট্রিক্ট অ্যাম্বাসিডার, উপজেলা অ্যাম্বাসিডার সহ আমার সাধারণ সদস্য প্রত্যেকের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, ধন্যবাদ তাদেরকে। তারাও একদিন এরকমভাবে লাইফে আসুক, আমি চাই সেভাবে কাজ করুক, লেগে থাকুক, সফলতা একদিন আসবে। আর লাস্ট যে কথাটা বলতে চাই, আমাদের এই ফাউন্ডেশনের বোনদের পাশে, মা বোনদের পাশে যদি আমরা সাপোর্ট করি স্যার, তাহলে তারা অনেক কিছু করতে পারবে, আমাদের চেয়ে অনেক দূরে চলে যেতে পারবে।
ইনশাআল্লাহ।
এই জন্য সবাই কমিউনিকেশান, ভালোবাসা দিয়ে ভালোবেসে, কাজকে ভালোবেসে যদি আমরা সবাই একে অপরের হেল্প করি তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, বেশিরভাগ উদ্যোক্তাদের, আমাদের বোনদের বিশেষ করে, তারা পরিবার থেকে বাধাগ্রস্ত হয়। আমি বলবো তাদের একটু বাধা না দিয়ে তাদের সাপোর্ট করবেন, দেখবেন তারা অনেক কিছু আপনাকে করে দেবে।
অ্যাবসলিউটলি, আপনার মতো যেন সবাই এগিয়ে আসে।
জি স্যার, দোয়া করবেন।
লাস্ট তিরিশ সেকেন্ড।
লাস্ট তিরিশ সেকেন্ড আমি আমার যশোর জেলার জন্য দিতে চাই। যশোর জেলা দিব না, পুরো জেলা, দেশ, কারণ যখন সবাই শুনছে আমি আজকে ইউটিউব লাইভে আসছি, আমার যশোর জেলার ভাই বোনেরা সহ সারা বাংলাদেশের সবাই, ইভেন প্রবাসী যারা আছেন, প্রবাসীদের কথা বলে আসলে শেষ নাই, তারা আমাকে প্রচুর সাপোর্ট করে, তাদের প্রতি কৃতজ্ঞতার কোনো শেষ নাই। সকলের প্রতি অনেক বেশি মানে শুকরিয়া আদায় করি যে তাদের ভালোবাসার জোরে আমি হয়তো এখানে আসতে পারছি। আমি কতটা তাদেরকে দিতে পারছি জানি না, হয়তো আমি কিছুটা হলেও দিতে পারছি, না হলে আজকে তারা আমার লাইভ দেখার জন্য সবাই অপেক্ষা করছে, বারবার ফোন করছে আপু শুরু হবে কখন, দেখবো আপনার এটা আমাদের অনেক ভাল লাগছে।
অসাধারণ,
তো যাই হোক, আমি যতটুকু করছি হয়তো কারোর জন্য হলেও কিছু করেছি, আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ।
ডেফিনেটলি। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, অনেক ধন্যবাদ।
স্যার একটা কথা বলছি আমি, আসলে আমার এ পর্যন্ত নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন যেটুকু দিয়েছে আসলে অনেক দিয়েছে, বলার কিছু নেই স্যার।
অনেক
অসংখ্য ধন্যবাদ আপনাকে, দোয়া করবেন স্যার।
নিশ্চয়ই দোয়া, নিশ্চয়ই। ভালো থাকবেন সবাই। শুনলেন আপনারা আমাদের দুজন উদ্যোক্তার গল্প। এখানে সবচেয়ে বেশি প্রণিধানযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই দুজনকে সহযোগিতা করছেন নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। একসময় যাকে বলা হতো তোমাকে দিয়ে কিছু হবে না, সে কিন্তু আজকে মাসে দুই লাখ টাকা সেল করে। এবং আমাদের নারী, আমাদের আপা যিনি তার গল্প বললেন, সবচেয়ে বড় কথা ঘরে বসে মাসে লাখ টাকা সেল করা এবং পর্দা করে এবং বাচ্চাকে সময় দিয়ে, পরিবারের সময় দিয়ে বাইরে না গিয়ে, এর থেকে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। সো আমি মনে করি যে ওনাদের দুইজনের গল্প আজকে আপনাদেরকে নতুন করে ভাবনা তৈরি করবে, যারা এখনো শুরু করেন নাই, যারা এখনো সাহস পাচ্ছে না, যারা ভাবছেন যে কিভাবে করব, ওনারা যদি পারে আপনিও পারবেন। ভালো থাকবেন।